আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রবাসীদের জন্য নতুন ব্যাগেজ আইন আসছে, আর সেই আইনটা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত মোবাইলের ক্ষেত্রে বলছি, আগে যে আইনটা ছিল সেটা হলো আপনি যখন যাবেন বাংলাদেশে তখন একটা নতুন ফোন এবং দুইটা পুরাতন ফোন সাথে করে নিয়ে যেতে পারতেন। যতবারই যেতেন ততবারই একটা নতুন ফোন, দুইটা পুরাতন ফোন সাথে করে নিয়ে যেতে পারতেন। এর জন্য কোনো ট্যাক্স দেওয়া প্রয়োজন ছিল না, ট্যাক্স দেওয়া লাগতো না। কিন্তু নতুন আইনে নতুন অর্থ বছরে যে আইনটা পাশ করা হয়েছে সেটা হলো বছরে একবার আপনি একটা নতুন ফোন এবং দুইটা পুরাতন ফোন নিয়ে যেতে পারবেন। অর্থাৎ নতুন ফোন বছরে একবারই একটা নিয়ে যেতে পারবেন। দ্বিতীয় বিষয় হলো স্বর্ণ। স্বর্ণ এবং রূপার ক্ষেত্রে বছরে একবার একশো গ্রাম স্বর্ণ অথবা বছরে একবার একশো গ্রাম রূপা নিয়ে যেতে পারবেন। সেইটা হতে পারে পরিধান অবস্থায় অথবা প্যাকেট অবস্থায়। সর্বোচ্চ একশো গ্রাম এক বছরে নিতে পারবেন স্বর্ণ। তৃতীয়ত যে বিষয়টা সেটা হলো ব্যাগেজ। আপনি সর্বোচ্চ পঁয়ষট্টি কেজি ব্যাগেজ নিতে পারবেন, এর বেশি হলে ট্যাক্স দিতে হবে। সেটা হোক কাপড় চোপড় হোক সেটা যে কোনো আইটেম, যে কোনো কিছু পঁয়ষট্টি কেজির উপরে হলে আপনাকে ট্যাক্স দিতে হবে। নতুন যে আইনটা তৈরি করা হয়েছে এটা কি প্রবাসীদের জন্য সুবিধা হয়েছে নাকি অসুবিধা হয়েছে? আপনারা আপনাদের মতামত কমেন্টসে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আপনাদের মতামত সরকারের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।